This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের পুলিশের জালে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। গতকাল রানীনগর থানা এলাকায় ঘোরাঘুরি করতে দেখে এক ব্যক্তিকে। এরপর পুলিশের সন্দেহ হলে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই জানতে পারে সে অবৈধভাবে এই ভারতে ঢুকেছে। এই একের পর এক মুর্শিদাবাদে এইরকমই ঘটনা ঘটে চলেছে। গত দুই সপ্তাহ আগেই রানীতলা থানা এলাকায় একচল্লিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল। তারা ভারতে প্রবেশের পর দক্ষিণের বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেছিলেন, তারপর তারা ফিরে পুনরায় Bangladesh এ ফিরতেন। এই রকম একের পর এক ঘটনা মুর্শিদাবাদে সামনে আসছে। মুর্শিদাবাদ সীমান্তবর্তী জেলা, এই জেলায় একাধিক এলাকায় নেই কাঁটা তার, আর সেই এলাকাগুলোকেই কাজে লাগায় এইসব বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এবং যে সময়ে উত্তরবঙ্গে এনআইএ যেখানে তদন্তে বিভিন্ন আল কায়দা যোগের তদন্ত করছে, সেখানে উত্তরবঙ্গে তদন্ত চালিয়েছে, অন্যদিকে দক্ষিণবঙ্গে ব্যারাকপুরের দিকে যেখানে বিভিন্ন রকমভাবে নারী পাচার চক্রের সঙ্গে যুক্ত বাংলাদেশি সেই সব জায়গায় তদন্ত করছে, তারই মধ্যে এই একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী ঘটনা ঘটছে এই মুর্শিদাবাদে। তাতে আরও আইন শৃঙ্খলা বা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিদ্ধার্থ সাথে কৌশিক, টিভি নাইন বাংলা।